নামাজ পড়ি, ধরেন ফজরের দুই রাকাত সুন্নত আদায় করব। তো সেক্ষেত্রে কিভাবে আদায় করব? প্রথমে সুন্দর করে দাঁড়াতে হবে, প্রথমে অজু করতে হবে উত্তম রূপে। অজু করে তারপরে জায়নামাজে হোক, মসজিদে যেখানে হোক, সুন্দরভাবে দুটি পা সোজা করে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে আমরা নিয়ত করব। নিয়তটা কি? যে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেছি। এটা বলে কি করতে হবে? এই যে এইভাবে হাত উঠাতে হবে, তারপরে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। এটাকে বলে তাকবীরে তাহরিমা। তারপরে কি পড়বেন? সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ঠিক আছে?
আমাদের আগে সুরা চলে যাবে।
তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা শেষ করবেন। তারপরে বিসমিল্লাহ পড়ে অন্য আরেকটা সূরা পড়বেন, ধরেন সূরা ইখলাস অথবা ফালাক অথবা নাস, যেটা আপনার মুখস্থ আছে সেটা পড়বেন। পড়ার পরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আজিম তিনবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, ঠিক আছে? তারপরে আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ আদায় করবেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার। তারপরে সোজা হয়ে বসবেন, বসে তারপরে আবার তিন তাসবিহ পরিমাণ দেরি করে তারপরে আবার সেজদাতে যাবেন। সেজদাতে গিয়ে আবার সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। পরে আবার দাঁড়াবেন। দাঁড়ানোর পরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে বিসমিল্লাহ পড়ে তারপরে অন্য একটি সূরা পড়বেন। পরে আবার রুকু সেজদা, রুকুতে যাবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়া হয়ে তারপরে সেজদায় যাবেন, দুই সেজদা দিয়ে তারপরে সোজা হয়ে বসবেন, বৈঠকে বসবেন। বসে তারপরে ইয়া পড়বেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে সালাম ফিরাইবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুই রাকাত নামাজ পড়লেন। এখন চার রাকাত পড়লে একই সিস্টেম, যদি সুন্নত হয়ে থাকে তাহলে এই চার রাকাতে, চার রাকাতে কি করতে হবে? সূরা ফাতিহার পরে সূরা মিলায়া পড়তে হবে। আর সেটা যদি ফরজ হয়ে থাকে, চার রাকাত ফরজ নামাজ হয়ে থাকে অথবা দুই রাকাত ফরজ নামাজ হয়ে থাকে, তাহলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলায়া পড়বেন, আর বাকি দুই রাকাত অথবা এক রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লেই নামাজ আদায় হয়ে যাবে। তো এই যে মুখস্থ করে ওয়াজ করে কিন্তু নামাজ এগুলো মনে থাকবে না। নামাজ পড়ার জন্য প্র্যাকটিস করতে হবে, মসজিদে আসা যাওয়া থাকতে হবে। তাহলে এগুলো দেখতে দেখতে, শুনতে শুনতে, পড়তে পড়তে কি হবে, মানে অভ্যাস হয়ে যাবে এবং নিজের ভিতরে এটা অটোমেটিক এই নামাজের শিক্ষা চলে আসবে। এখন আমি যদি আজ মন চাইছে আজকে পড়লাম, 3 দিন পড়লাম না, 3 দিন পড়লাম, 7 দিন পড়লাম না, 7 দিন পড়লাম, 15 দিন পড়লাম না, পরীক্ষা আছে, এইটা আছে, ওইটা আছে, মানে বিভিন্ন অজুহাত। একটা কথা মনে রাখেন, নামাজের সাথে কোনো অজুহাত চলবে না। যতক্ষণ পর্যন্ত আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে। সেটা যদি আপনি অসুস্থ থাকেন সেক্ষেত্রেও আপনাকে নামাজ পড়তে হবে। সেটা যদি আপনি এরকম অসুস্থ হয়েছেন যে আপনার এই দাঁড়াইতে মানে বিছানায় পড়ে আছেন, বিছানায় বেডে পড়ে থাকলেও আপনাকে ইশারাতে নামাজ পড়তে হবে, ইশারা ইঙ্গিতে নামাজ পড়তে হবে। নামাজ কোনোভাবেই মাফ নাই, এটা মাথায় রাখবেন। তাহলে আপনি ডাক্তার দেখাইতে গেছেন, এই বাহিরে ঘুরতে গেছেন, ভার্সিটিতে গেছেন, অথবা এই বাহিরে বাজারে কোনো মানে ঘরের কোনো কাজে বা তরি তরকারি কেনার জন্য বাজারে গেছেন, ইত্যাদি ইত্যাদি, যত ধরনের মানে অজুহাত দেখান না কেন, এ জাতীয় কোনো অজুহাতে নামাজ মাফ করা বা ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই, বিশেষ করে পুরুষদের জন্য। মহিলাদের সেটা হিসাব আলাদা, হ্যাঁ, কিন্তু পুরুষদের জন্য কোনো ধরনের অজুহাত দেখায়া নামাজ ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই, যতক্ষণ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন ততক্ষণ পর্যন্ত। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। নামাজ পড়তে হবে, মসজিদে যায় নামাজ পড়ার চেষ্টা করবেন সবসময়। যদি এরকম হয় যে এমন জায়গায় আছেন এখানে মসজিদ নাই বা যাওয়ার মতো সময় নাই, সেক্ষেত্রে যেখানে আছেন ওখানেই নামাজের জায়গা খুঁজে বের করে নামাজ আদায় করে তারপর আপনি আপনার কাজ করবেন। মনে থাকবো তো ইনশাআল্লাহ?